আসসালামু আলাইকুম। আজ ঘুম থেকে উঠে দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে রাতে, এখনো প্রচুর বৃষ্টি। এই যে দেখেন প্রচুর বৃষ্টি। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমি হাঁসের আতার ছাড়তে যাবো এখন। এখন এই যে দেখেন, এই প্রথম আমার হাঁসে ডিম পাড়ছে। প্রথম হাঁসও পারছি এবং হাঁসে এই প্রথম ডিম পাড়ছে, অনেক খুশি লাগতেছে। এই যে মুরগির বাচ্চা, মুরগির বাচ্চাটা ফুটেছে। এগুলা গিয়া সবগুলো মুরগারে বাগাই দিছে। পাখিও আদার খায়, সুন্দর চড়ুই পাখি। আমাদের বাড়ির পিছনে কলা গাছ, বৃষ্টির মধ্যে কলা গাছগুলো ফাঁকা ফাঁকা হয়ে আছে, অনেক সুন্দর লাগতেছে। বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে গাছগুলো অনেক সুন্দর লাগতেছে। গাছগুলো।